নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজি চরণে কোটি কোটি প্রণাম জানাই। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা আমি দুটো বিষয় নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে যেমন কর্ম তেমন জন্ম। আর হচ্ছে দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে অনেকেই আছে যারা নরক ভোগ করে, কিন্তু এই নরক ভোগ করার পরেও আবার কেন পশু যোনিতে গিয়ে সেখানেও কষ্ট পায়, বা মনুষ্য যোনি বা মানুষ রূপে জন্মগ্রহণ করে সেখানেও কেন কষ্ট পায়, এই নিয়ে দুটো বিষয় নিয়ে আমি অবশ্যই কথা বলবো। তার আগে বলবো, এই যে গরুড় পুরাণে এখানে কিন্তু পূর্ণরূপে ব্যাখ্যা করা হয়েছে, সেটা হচ্ছে পাপ পুণ্য এবং কিভাবে সেটাকে শাস্তির পাওয়া যায় এবং পাপ করলে কি হয়, পুণ্য করলে কি হয়, সমস্ত কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। পাপের যে শাস্তিগুলো হয় বিভিন্ন নরকের এখানে বর্ণনা করা হয়েছে। আর হচ্ছে যারা পুণ্য করে তারা স্বর্গ বা বিভিন্ন লোকে যায়, বা তাদের কর্ম বা তারা যেমন ভালো কর্ম করেছে সেই হিসাবে কখনো বা পরম গতি লাভ করতে পারে। তো সেই সমস্ত ব্যাখ্যাই এখানে গরুড় পুরাণে করা হয়েছে। এখানে ওই জন্য বলবো যে গরুড় পুরাণটা অবশ্যই প্রত্যেকের পড়া উচিত বা জানা উচিত। তাহলে কিন্তু আমাদের নিজেদের কর্ম সম্বন্ধে আমরা সচেতন হতে পারবো। আমরা কিন্তু ভুল কর্ম করার আগে বা খারাপ কর্ম করার আগে আমাদের বারবার চিনতে হবে যে আমরা এটা করছি, এটা কি ঠিক করছি। তো প্রথমেই বলবো, যখন কোনো সন্তান গর্ভে আসে, সেই গর্ভে যখন আসে তখন কিন্তু সন্তানটা সব কিছুই জানে, তার কিছু কিচ্ছু জানে না তা নয়। তার আগের জন্ম কি, কি কি জন্ম হয়েছে, কেন সেই গর্ভে এসছে, সমস্ত কিছু জানে। তো তখন কিন্তু সে ভগবানের কাছে বারবার প্রার্থনা করতে থাকে যে প্রভু একবার আমাকে বাইরে বার করো, এই গর্ভ যন্ত্রণা থেকে বাইরে বার করো, আমি তোমার নাম করব, জপ করব, আর কোনো ভুল কাজ করব না। কিন্তু তারপরে আমরা যখন আমাদের যখন জন্ম হয়ে যায় তারপরে আমরা সব কিছু ভুলে যাই, কারণ কি ভুলিয়ে দেওয়া হয়। তো সেই সময়ে পর থেকে আমরা আবার পাপ কাজে করতে থাকি। অনেকে এটাও বলে যে এসব কি কিছু আছে, পুনর্জন্ম কিছু আছে, সবই মিথ্যা। তো যদি মিথ্যা হয় তাহলে এটা বলবো, অনেকেই কমেন্ট করে যে পুনর্জন্ম কি আছে, তাহলে আমি বলবো শাস্ত্র সবই মিথ্যা, ভগবানও মিথ্যা, কিচ্ছু নেই। কারণ কি যদি আমরা বলি পুনর্জন্ম নেই তাহলে সব কিছুই মিথ্যা হয়। কারণ কি এখানে গরুড় পুরাণ হচ্ছে আঠারোটা পুরাণের মধ্যে একটা অন্যতম পুরাণের মধ্যে পড়ে। তো এইখানে গরুড় পুরাণ শুধু নয়, গীতার সমস্ত শাস্ত্র পুরাণে সব জায়গায় বলা হয়েছে পুনর্জন্ম হয়, আত্মার কখনো মৃত্যু হয় না, আত্মা আবার নতুন দেহ ধারণ করে। মানুষ যখন জন্মানো হয়ে যায়, মানে জন্মানোর পরে তারা কিন্তু সব কিছু ভুলে যায়, আবার নতুন করে শুরু করে পাপ কর্ম করতে। তো এই পাপ কর্মগুলো নিয়ে আমি এখানে ব্যাখ্যা করব। প্রথমেই বলবো, যারা প্রচণ্ড নিন্দা করে, অন্যের খারাপ কথা বলে, বাজে কথা বলে, অন্যের ভুল ধরতে ব্যস্ত থাকে, তারা কিন্তু কীট পতঙ্গ রূপে জন্মগ্রহণ করে, মানে মৃত্যুর পরে। আর যারা হচ্ছে সুগন্ধি কোনো দ্রব্য চুরি করে, তারা হচ্ছে পরের জন্মে ইঁদুর রূপে জন্মগ্রহণ করে। আর যারা যা কিছু চুরি করছে, বিভিন্ন রকম জিনিস চুরি থাকে, এই যে চুরিগুলো করে এরা হচ্ছে তোতা পাখি রূপে বা টিয়া রূপে জন্মগ্রহণ করে। আর যারা হচ্ছে অন্যকে প্রতারণা করে, মানে অন্য কোনো মানুষকে ঠকায়, তাকে প্রতারণা করে, তার সঙ্গে ছল কপটতা করে, তো তাদের কি হয়, তাদেরকে নরক ভোগ করতে হয়। মৃত্যুর পরে গিয়ে তারা নরক ভোগ করে, তারপর তারা পেঁচা যোনিতে জন্মগ্রহণ করে। মিত্রকে অপমান করে, বিশ্বাসঘাতকতা করে, তার সঙ্গে তার সঙ্গে মানে তাকে ক্ষতি করে, এরকম যারা করে, বা যারা অন্য দিয়ে কাজ করিয়ে নেয়, মানে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় কিন্তু তার পরিবর্তে তাকে সঠিক মূল্য দেয় না, তারা কিন্তু গাধার জন্ম হয়। পঁচিশ থেকে তিরিশ বছর এই গাধার জন্ম, যে জন্মটা তারা কষ্ট ভোগ করে। এরপরে বলবো যারা পরস্ত্রী বা পর পুরুষের সঙ্গে সঙ্গ করে, এটা কিন্তু অবশ্যই পুরাণে কিন্তু এই পাপটাকে খুব বড় পাপ হিসাবে ধরা হয়েছে। এটা এটাতে অবশ্যই নরক ভোগ করানো হয়। শুধু তাই নয়, মানে একটা আগুনের তৈরি করা হয় পুরুষ বা স্ত্রী, তো তাদের সঙ্গে আলিঙ্গন করা করানো হয় আগুনের তৈরি, মানে কতটা কষ্ট তাদেরকে দেওয়া হয়। কারণ কি, যারা অন্য পুরুষ এবং স্ত্রীর সঙ্গে এইভাবে মেলামেশা করে, তো এরা হচ্ছে এই নরক ভোগ করার পরে কি করে, ভেড়া হয়ে, কুকুর হয়ে, সাপ হয়ে, কাক হয়ে, আবার বক হয়েও বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করে। যেসব পুরুষদের চলাফেরা নারীর মতো বা নারীর স্বভাবের মতো, মানে মহিলাদের মতো, এবং যেসব পুরুষরা তার স্ত্রীকে সম্মান করে না, তার স্ত্রীকে ভালোবাসে না, বা অন্য নারীর সঙ্গে খারাপ ব্যবহার করে, অপমান করে তাদেরকে, তো তারা কিন্তু পরের জন্মে স্ত্রী রূপে জন্মগ্রহণ করবে। আচ্ছা, যেসব মানুষেরা কাজের জন্য বিভিন্ন মানুষকে ধোকা করে, বিশ্বাসঘাতকতা করে, বা নিজের কোনো বিজনেসের পার্টনারের সঙ্গে বা অফিস বা এই ধরনের যে যে কাজ করে তাদের সঙ্গে মানে খারাপ ব্যবহার করে, বিশ্বাসঘাতকতা করে, চিটিংবাজি করে, এগুলো তো হয়, টাকা পয়সা নিয়ে অনেক কিছু চিটিংবাজি করে, এই যে জিনিসগুলো চিট করে যারা, তাদেরকে কি হয়, বানর রূপে জন্মগ্রহণ করা হয়। আর এই বানর রূপে কিন্তু প্রায় কুড়ি বছরের কাছাকাছি বানরের জীবন থাকে। তো ততদিন তাদেরকে বিভিন্ন জনিতে কিন্তু মানে বানর জনিতে কষ্ট পেতে হয়। ভগবানকে মানে না, যারা ধর্মশাস্ত্রকে মানে না, যারা গুরুকে বা গুরুর নির্দেশ পালন করে না, যারা শাস্ত্র মানে না, শাস্ত্রকে বলে শাস্ত্র কিছুই নয়, সব ভুলভাল, এসব কি আছে, এরকম অনেকেই করে। আমার অনেকেই কমেন্ট করে যে এগুলো আছে নাকি, পুনর্জন্ম আছে নাকি, এই গরুড় পুরাণ কি সব হয় না। তো এই ধরনের মানুষদের কিন্তু অনেক কষ্ট পেতে হয়। এরা হচ্ছে কুকুর হয়ে জন্মগ্রহণ করে আর এরা কষ্ট পায় এবং তার সাথেও নরকের যন্ত্রণাও এদেরকে ভোগ করতে হয়।
মৃত্যুর পরে, লুটপাট করে, জানোয়ারের মতো কাজ করে, তারপরে যারা সবাইকে কষ্ট দেয়, প্রচণ্ড অত্যাচার করে, অন্যায় করে, এই ধরনের মানুষরা হচ্ছে পশুযোনি প্রাপ্ত করে। শুধু তাই নয়, তার সাথে প্রচণ্ড কষ্টও পায়, নরকের যন্ত্রণা তাদেরকে ভোগ করতে হয়। আর তারা যখন নরকের যন্ত্রণার পরে যখন পশুযোনি পায়, সেই পশুযোনি হয়ে কসাইয়ের হাতে মৃত্যুবরণ হয়। যেমন আমরা দেখে থাকবো অনেক আছে মুরগি, ছাগল, এগুলো কি কি করে, এই যোনি জন্মগ্রহণ করার পরে কসাইরা তাদেরকে হত্যা করে। যারা ভাই, বোন, পিতা, মাতা এদের সঙ্গে কষ্ট দেয়, এদের সঙ্গে দ্বেষ করে, এদেরকে মানে খারাপ ব্যবহার করে, এদের সঙ্গে মানে নিজেদের একদম সম্পর্কের সঙ্গে যারা খারাপ ব্যবহার করে, অসম্মান করে, এদের হচ্ছে কচ্ছপ রূপে জন্মগ্রহণ করতে হয়। আর কচ্ছপের জীবন কিন্তু কম নয়, দুশো থেকে তিনশো বছর কচ্ছপ জীবিত থাকে। আর প্রায় এরকমই সময় তারা কষ্ট ভোগ করে। এই প্রশ্নগুলো আসতে পারে যে এতটা কষ্ট আমরা পাই, একদম সম্ভব। এইবারে হচ্ছে বিবেচনা করা হয় কার কতটা পাপ, কতটা পুণ্য, সেই হিসাবে প্লাস মাইনাস অনেক কিছুই হয়। কারণ ওখানে এটাও হিসাব করা হয় আপনার পাপ কতটা আমরা করেছি, পুণ্য কতটা করেছি, সেটা একটা প্লাস মাইনাস করা হয়। প্লাস মাইনাস করিয়ে কিন্তু অবশ্যই সেই হিসাবে শাস্তি দেওয়া হয়। তো আমি তো শুধু পাপগুলোই বলছি, আর যারা পুণ্য ফল করে তাও অনেকে আছে কি কিছু পাপের সাথে পুণ্যও করছে, তো সেই হিসাবে একটা হিসাব নিকাশ চলে। তো তার আগে জেনে নেবো, যাই হোক আরও কিছু পয়েন্ট আমরা জেনে নেবো যে পয়েন্টগুলো কি কি শাস্তি পায়। যারা প্রচণ্ড চালাকি করে, যারা মানুষকে ঠকায়, মানুষকে বোকা বানায়, তারা নরকে যায় এবং তারপরে হচ্ছে তারা উল্লু যোনিতে জন্মগ্রহণ করে। আর যারা জোর করে কোনো নারীর সঙ্গে মানে সহবাস বা সম্পর্ক স্থাপন করে, অনেকেই এটা করে এখন, বা যারা রেপ করে এই ধরনের যারা, তারা হচ্ছে ঘোর নরকে গিয়ে প্রচুর দিন কষ্ট পায়। তারপরে তারা হচ্ছে কিন্নর যোনিতে জন্মগ্রহণ করে। এরপরে যারা হচ্ছে স্ত্রী হত্যা করছে, যারা মানে গো মানে গরু মানে গাভীকে হত্যা করছে বা গো হত্যা করছে, যারা গর্ভপাত করছে, মানে গর্ভের সন্তানকে নষ্ট করছে, এটা কিন্তু খুব পাপ জিনিস। তো তারা কিন্তু অবশ্যই নরকে যায় এবং পরে হচ্ছে মূর্খ হয়ে জন্মগ্রহণ করে বা কুঁজো হয়ে জন্মগ্রহণ করে, মানে মানুষ রূপে যখন জন্মগ্রহণ করে। এরপরে যারা হচ্ছে অকারণ গালাগালি করে, অকারণ মানুষকে কটু কথা বলতে পার থাকে, বাজে বাজে কথা বলে, খারাপ কথা বলে, তাদেরকে বলছে তারা বোবা হয়। কারণ যেহেতু তারা কি করছে, এই মুখ দিয়ে বাজে কথা বলছে, এই মুখে এই গলার কণ্ঠে কি সরস্বতী দেবী বিরাজ করছে, তো সেই মুখে যারা নিন্দা করছে, খারাপ কথা বলছে, গালাগালি করছে, বাজে ব্যবহার করছে, মানুষকে ছোট করছে, তাদের কিন্তু আর এই গলার আওয়াজ থাকে না পরের জন্মে, তারা বোবা হয়ে জন্মগ্রহণ করে। আরও একটা প্রশ্নের উত্তর দেবো। আমি তো কিছু পাপের বর্ণনা করলাম, আর যারা ভালো কর্ম করে, সেটা কি হয়? তাদের হচ্ছে কিন্তু অবশ্যই পরম গতি প্রাপ্ত হয়। যারা ভগবানের নাম জপ করে, গুরু সবাই সেবা করে, মাতা পিতাকে সেবা করে, মাতা পিতাকে ভালোবাসে, সবাইকে সম্মান করে, পশু পাখি জীব জন্তু প্রত্যেকের মধ্যে তারা ভালোবাসে, তাদেরকে তাদেরকে কখনো কষ্ট দেয় না, তারা অবশ্যই মুক্তির পথে যেতে পারে, না হলে কোনো ভালো লোকে তারা অবশ্যই যায়। আর এরপরে আরও একটা প্রশ্নের আপনাদের উত্তর দেবো, সেটা হচ্ছে এই যে আমি অনেকগুলো ব্যাখ্যা করলাম, তো সেখানে অনেকেই আছে নরক ভোগ করছে, নরক ভোগ করার পরে আবার হচ্ছে পশু পাখি হয়ে আবার জন্ম নিচ্ছে, বা কখনো মানুষ রূপে জন্মগ্রহণ করেও কখনো হচ্ছে বোবা হচ্ছে, এই জিনিসগুলো আছে। তো এটা কেন হয়? কারণ নরক ভোগ করার পরে কি আমাদের পাপ নষ্ট হয় না? এটা অনেকের আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে। তো আমি এটার ব্যাপারেই বলবো যে এমন অনেক পাপ আছে যে পাপগুলো অবশ্যই নষ্ট হয় না। এর কারণ কি? কারণ হচ্ছে ধরুন একটা মানুষ হয়তো দশজনকে খুন করেছে, হতেই পারে, আমাদের চারপাশে অনেক কিছু এরকম ঘটছে তো না, একটা মানুষ দশজনকে খুন করেছে বা কয়েক মানে এইটুকু তো শুধু সে অপরাধ করছে না, আরও কত মানুষকে ঠকিয়েছে, কত মানুষকে কষ্ট দিয়েছে, এরকম অনেক কিছু রয়েছে, কত মানুষকে অত্যাচার করেছে। তো অনেক বড় একটা হিসাব নিকাশ হয় সেখানে, ঠিক আছে? তো এই হিসাব নিকাশগুলো মানে যখন হচ্ছে, তো এই হওয়ার সময় দেখা হয় তার পাপ কতটা, তো সেই হিসাবে তারা নরক ভোগ করে, কিন্তু কিছু পাপ আবার থেকে যায় যেগুলোর জন্য বিভিন্ন যোনিতেও জন্মগ্রহণ করানো হয়। সেটা হচ্ছে গরুড় পুরাণে স্বয়ং বিষ্ণুদেব গরুড়জিকে এই কথাগুলো বলেছিল যে নরক ভোগ করার পরেও কিন্তু আবার বিভিন্ন যোনিতে যায়। এই জন্য কিন্তু বলবো যারা এই মানুষের শরীর পেয়েছে খুব ভাগ্যবান তারা। তো এই জন্মে কিন্তু আমরা যখন মানুষ হয়ে জন্মেছি অনেক কিছু করতে পারি। প্রকৃতি প্রত্যেকের শাস্তি দেবে, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। তো এদের কি শাস্তি হওয়া উচিতও নয়? তো আমাদের চাওয়া পাওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের বলারই দরকার নেই। ভগবানের সমস্ত হিসাব নিকাশ আছে, পরমাত্মা সেইভাবেই প্রকৃতির সব কিছুকে মানে হিসাব নিকাশ করার জন্য রেখেছে, যমরাজকে রেখেছে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এদেরকে তুমি শাস্তি দাও। তো সেই নিয়মের মধ্যে অবশ্যই প্রত্যেকে শাস্তি পাবে, আর কঠোর শাস্তি পাবে। তো ওই জন্য একটা মানুষের শুধু এইরকম একটা পাপ তো করছে না যে শুধু চুরি করছে, এই চুরির সাথে সাথে আরও কত খারাপ মানে করছে, কাউকে গালাগালি দিচ্ছে, কাউকে কষ্ট দিচ্ছে, কারো টাকা নিয়ে নিচ্ছে, এগুলো করছে। তো বিভিন্ন রকম পাপ তার মধ্যে জমা থাকে। ওই জন্য বলেছি না জন্ম জন্মান্তরে কত কত পাপ জমা হয়ে থাকে। তো সেগুলো আমাদের অবশ্যই হিসাব নিকাশ কিন্তু আমাদের দিতেই হবে, এটাই হচ্ছে মেন জিনিস। তো তার আগে বলবো যে দেখুন অনেকেই আছে যারা বাজে কথা বলতে খুব ভালোবাসে অন্যকে, তারা কি শাস্তি পাবে না? অবশ্যই তারা শাস্তি পাবে। তো তাদেরকে কি হবে, তারা মুখে কথা বলতেই পারবে না, বোবা হয়ে যাবে পরের বারে। কারণ মুখ দেওয়া হয়েছে, তুমি সেই মুখে অনেক বাজে কথা বলেছো, মানুষের ভুল ধরেছো। এই আমার ভিডিওর হিসাবে যদি বলি, অনেকে অনেক রকম ভালো কমেন্ট যদিও বেশিরভাগ থাকে, একটা দুটো কমেন্ট খারাপ থাকে, তো আছে সেরকম মানুষ।
যারা তুমি যতই ভালো বলো না কেন, তারা তোমার খারাপ ধরার জন্যই বসে আছে। তো এরকম মানুষের মাইন্ড আছে এগুলো। তো তারা কিন্তু শোধরাবেই, শোধরাতে তাদেরকে হবেই, তার জন্য তাদেরকে সেই সিস্টেম আছে। আমরাও ভোগ করেছি। আজ আমি যে ভালো ভালো কথা বলছি, কেন বলছি? আমি নিশ্চয়ই নরকে গেছি, খারাপ কর্ম ভোগ করেছি, কষ্ট পেয়েছি, সেখানে বোঝানো হয়েছে। তো যারা বুঝেছি তারা আর দ্বিতীয়বার ভুল কাজ করবো না। তারা কি করে, কোনো অসৎ কাজ করতে পারে না, কোনো চুরি সে করতে পারবে না। যদি বলে তুমি এই এই কাজটা করো, এই খারাপ কাজটা করো, বা লোককে খারাপ বলো, লোককে বাজে কথা বলো, লোকের জিনিস চুরি করো, টাকা নিয়ে নাও কাউকে, পারবো না, আমরা পারবো না। এরকম আপনারা অনেকেই আছেন যারা এই ভিডিও দেখছেন, যাদের মধ্যে চেতনা এসছে, তারা অবশ্যই পারবেন কি? তারা একদমই পারবেন এই ধরনের কাজ করতে। এটা কেন এসছে? আমরা কিছু না কিছু পেটাই তো খেয়েছি, নরক ভোগও করে এসেছি, সেই জন্য আজ আমরা বলছি না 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 না, আর দরকার নেই, আমি আর এইসব কোনো কাজই করবো না, ভগবানের ডাকবো, বাস হয়ে গেছে। কিন্তু যারা করছে তারা পেটন খাবে, যমরাজের কাছে যাবে, আবার নরক ভোগ করবে করবে। কারণ শিক্ষা তাকে নিতেই হবে। যতক্ষণ না শিখবে ততক্ষণ কিন্তু প্রকৃতির নিয়ম তোমাকে শেখানো হবেই, সে তুমি যেভাবেই ভাবো, তুমি শেখো, ভালোভাবে শেখো, খুব ভালো কথা। আর ভালোভাবে না শিখলে তোমাকে খারাপভাবেই শেখানো হবে। তো সেই জন্য এই নিয়মগুলো আছে। তাই জন্য বলবো সবাইকে সাবধান হতে। যেমন কর্ম তেমনই কিন্তু জন্ম হবে, তেমনই কষ্ট ভোগ করব। আমরা আমাদের নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করতে পারি। আমরা যদি চাই আমরা ভালো করব, তাহলে আমাদের সঙ্গে ঠিক ততটাই ভালো হবে। আর আমরা যদি খারাপ করি তাহলে আমাদের সঙ্গেই খারাপ হবে। তাহলে ভগবান এখানে কিছুই করছে না, পরমাত্মা কিচ্ছু করছে না। আমাদের কর্মই আমাদের সেই জন্মের জন্য দায়ী হচ্ছে, এবং সেই কর্মগুলোর জন্য, সেই কষ্টগুলো পাওয়ার জন্য, সব কিছুর জন্য আমাদের কর্ম দায়ী। সেজন্য আমাদেরকে আগে ঠিক হতে হবে, সঠিক কর্ম করতে হবে। বারবার চিন্তা করা উচিত আমি ঠিক করছি না ভুল করছি, এই জিনিসগুলো আনতে হবে, সৎ পথে চলতে হবে। এই জন্যই গরুড় পুরাণ অবশ্যই পড়া দরকার। তো আপনাদের বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর লাইক শেয়ার অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করুন, যাতে এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যায়, যাতে অনেকেই যাতে কর্ম নিয়ে সচেতন হতে পারে। অনেক অনেক আপনাদের ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।